আন্দোলনের আগে থেকে, স্বাধীনতা আন্দোলন থেকে অত্যন্ত দেশপ্রেমী মানুষ, নিষ্ঠাবান মানুষ হয়। পাঞ্জাবের মানুষ কখনো গদ্দারি করতে জানে না। কিন্তু একজনকে দেখলাম পাঞ্জাবের মানুষ যে গদ্দারি করতে জানে, সেটা হচ্ছে এখনকার যে মন্ত্রী হয়েছে বিট্টু, কংগ্রেস থেকে বিজেপিতে গেছে। আর কংগ্রেসে যখন ছিল আগে ওয়েলে নেমে এসে বেশি চেঁচামেচি করতো, এমনকি স্পিকারের চেয়ার টেয়ার উল্টে দেওয়ার চেষ্টা করতো। তখন অমিত শাহরা এমন ওকে ধমকালো যে ও ভয়ে চলে গেল ওখানে, গদ্দারি করলো। পাঞ্জাবের মানুষ এরকম হয় না, বিট্টু একমাত্র ব্যতিক্রম। ওয়েলে অনেক নেমেছে, এখনো ওয়েল সম্বন্ধে অনেক কিছু বলতে পারে। তৃণমূল কংগ্রেস প্রত্যেকে আমরা যা যত বক্তৃতা দিয়েছি, মানে আমাদের প্রথম যে এমপি হয়েছে সেও যত বক্তৃতা দিচ্ছি, বিট্টু তিনবারের এমপিও হয়ে তাও বক্তৃতা দিতে পারেনি। এত বক্তৃতা আমরা দিয়েছি, এত কথা আমরা বলেছি। আর সারা পার্লামেন্ট অপেক্ষা করে থাকে, সারা ভারতবর্ষ অপেক্ষা করে থাকে আমরা কি বলবো, এবং বলেওছি, বলিও। এ এমন একটা লোক, এমন একটা ক্যাবিনেট, একটা মন্ত্রী হয়েছে, সেদিনকে যখন আমরা একশো তিরিশ সাংবিধানিক সংবিধান সংশোধনী বিলের আমরা যখন বিরোধিতা করছি, তখন এই বিট্টু এসে আমাদের মিতালি আছে, মিতালি আরামবাগের এমপি, তাকে এসে পর্যন্ত ধাক্কা মেরেছে, হাত পাত স্ন্যাশ হয়েছে। ও মহিলাদের সম্মান দেয় না, মহিলাদের আঘাত করে। বিজেপির যা সংস্কার, কোনো ভদ্রলোক তো বিজেপিতে থাকে না, সব তো অসভ্য, অভদ্র, গুন্ডা, ভোটচোর, এসবই তো বিজেপিতে থাকে। তা বিট্টুকে নিয়ে কি বলবো, বিট্টু একটা মানে অত্যন্ত একটা স্বার্থপর রাজনীতিবিদ, নিজের চেয়ার কি করে নিতে হয় সে একজন দেখিয়েছে, কি করে মন্ত্রী হতে হয়, বিজেপির পদলেহন করে মন্ত্রী হয়েছে, মহিলাদের ওপর অত্যাচার করে, শিখদের এগেনস্টে যা ইচ্ছা তাই বলে। এরা হচ্ছে ভারতবর্ষের রাজনীতির এক একটা লজ্জা। এগুলো যে পার্লামেন্টের মধ্যে মহিলার গায়ে হাত দিতে পারে একটা মন্ত্রী হয়ে, সে হচ্ছে ভারতবর্ষের লজ্জা। এরকম মন্ত্রীকে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।